আসসালামু আলাইকুম। অন্যান্য জাতির প্রতি রইল আমার আন্তরিক ধন্যবাদ এবং দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাকে বারবার বলছেন বা কমেন্ট করছেন যে গুরুজি শরীর শরীর বন্ধ করার জন্য একটি মন্ত্র বা টোটকা দেন, তা আজকে আপনাদের আমি হাতে ধরে শিখিয়ে দেব যে মন্ত্র ছাড়া শরীর বন্ধ করে রাখা। আপনারা মনে করেন যে কবিরাজি করতেছেন বা আপনাদের যে কোনো জাদু টুনা কুড়ে কালাম বা চালানি আপনাদের দেহের উপরে হতে পারে, তা এই কাজটা যদি করেন আপনার দেহ যদি কোনো ক্ষতি থাকে, চালানি থাকে, তাও কেটে যাবে এবং আপনার শরীর বন্ধ থাকবে এবং আপনার শরীর চব্বিশ ঘন্টা বন্ধ থাকবে। এবং এই চব্বিশ ঘন্টা পরে আবার করবেন। কিভাবে করবেন? প্রত্যেক দিন সকালে ঘুম থেকে উঠবেন, প্রত্যেক দিন সকালে ঘুম থেকে উঠলেন, উঠে দেখবেন এভাবে নাক চাপ দেবেন। যদি আপনার বাম নাক ক্লিয়ার থাকে তাহলে আগে বাম পা দেবেন নিচে। যদি দেখেন আমার ডাইন নাক ক্লিয়ার আছে, বাম নাক হালকা নিঃশ্বাস সরতেছে, তাহলে আপনি ডাইন পা ফেলবেন। এবার আপনি ডাইন পা ফেললেন, এবার আপনি কি করলেন, ঘরের নামিয়ে নিচে আসলেন, আসে বাম পার বুড়ি আঙ্গুলের তলে, এই দেখেন আমি দেখাচ্ছি আপনাদের, ঠিক সেই কায়দায় কাজ করবেন। এই বাম পার বুড়ি আঙ্গুলের তলে এই দেখেন, এই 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 এর তল দিয়ে একটি একটি মাটি নিলেন, এই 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 একটি মাটি নিলেন। এই আমি কিন্তু বাম পার বাম পার বুড়ি আঙ্গুলের তল দিয়ে একটি মাটি তুলেছি, এই একটি মাটি তুললাম এই বাম পার বুড়ি আঙ্গুলের তলের থেকে, এবং বাম হাত দিয়ে তুলবেন, তুলে এই এই ব্যাস আপনার শরীরটা বন্ধ হয়ে পড়লে। এবং এই বন্ধ কেউ কেউ কাটতে পারবে না, কেউ ক্ষতি করতে পারবে না। আর এই বন্ধ আসছে, এই বন্ধ সরাসরি মাখাই মাখাই এই এই মাটির উপরে কোনো বান জাদু চলে না, কোনো বান জাদু ক্ষতি কুহুরি কালাম চলে না। এবং আমি আপনাদের দেখাই দিলাম, দয়া করে এই নিয়মে কাজ করবেন। প্রত্যেক দিন ঘুম থেকে উঠে বাম পার বুড়ি আঙুলের তলেতে একটি মাটি নিয়ে ঠিক এই জায়গায় দিয়ে দেবেন, এই এই তাহলে আপনাদের শরীর বন্ধ করা থাকলে মনে করেন আপনারা কোথাও যাচ্ছেন বা কোনো সমস্যা হয়েছে বা বারবার সমস্যা হচ্ছে, আপনারা এই কায়দা ব্যবহার করবেন। আপনাদের শরীরে যদি কোনো ক্ষতি থেকে থাকে বা কেউ কোনো আলানি করে, তাহলে আপনারা এটে তিন চার দিন ব্যবহার করার মধ্যে দেখবেন যে আপনাদের গা গত সব পাতলা হয়ে গেছে এবং আপনাদের যে ব্যবসা বাণিজ্যগুলো যে বাধা থাকে এগুলো কিন্তু কেটে যাবে, এগুলো কেটে যাবে। মনে করেন যে কোনো কবিরাজ আপনাকে ক্ষতি করতে পারে, পারে তো। এবার কবিরাজও করলে না, অন্য জিনমিন দাউডা অশুভ শক্তিতে তোমাকে ক্ষতি করে ফেলালে, কিন্তু এটা যদি তুমি নিয়মিত করো তোমাকে কেউ কোনো প্রভাব করতে পারবে না, আপনার ব্যবসা বাণিজ্য বাধা করতে পারবে না এবং আপনার হওয়া কাজে বাধা করতে পারবে না। এবং আপনি একটা কাজ যে সিদ্ধান্ত নিছেন, সিদ্ধান্ত বাধা হয়ে যাচ্ছে, এই কাজটা করলেই সে বাধাটা আর থাকবে না। এবং আমার ভিডিওটা যদি ভালো লাগে আপনাদের কাছে, বেশি বেশি করে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আর কে কোন জেলা থেকে করতেছেন আমাকে কমেন্টে জানাবেন। শরীর শরীর বন্ধ করা মন্ত্র ছাড়া মন্ত্র ছাড়া মাখায় দিয়ে শরীর বন্ধ করা, এটা পরীক্ষিত। আল্লাহ হাফেজ, ধন্যবাদ সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন।